আসসালামু আলাইকুম। Adobe After Effects-এ যদি আপনি এই ধরনের ম্যাপ অ্যানিমেশন করতে চান তাহলে আজকের টিউটোরিয়ালটা আপনার জন্য। এই ভিডিওটা তৈরি করতে আমরা একটা আলাদা প্লাগইন ব্যবহার করেছি, তবে চিন্তার কোনো কারণ নেই, সেই প্লাগইনটা একদমই ফ্রি এবং সেটা কোথায় থেকে ডাউনলোড করবেন সেই লিঙ্কটাকে আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং ইনস্টল করা যথেষ্ট ইজি, খুব ইজিলি করতে পারবেন। আমরা একটু একদম শেষের দিকে দেখিয়ে দেব। সো এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের প্রথম কী করতে হবে, অবশ্য আমাদেরকে Adobe After Effects যেহেতু আমরা কাজ করতেছি সেহেতু Adobe After Effects চলে আসতে হবে। After Effects চলে আসার পর একটা ফাইল নিতে হবে, নিয়ে একটা কি করতে হবে, আমাদেরকে একটা কম্পোজিশন নিতে হবে, যে এরকম যে করব সেই কম্পোজিশনটা লাগবে। তো আমরা নিউ কম্পোজিশন নিলাম। নেওয়ার পর যেহেতু আমরা এটা দিয়ে কাজ করব, একটা ম্যাপ নিয়ে কাজ করব, সেহেতু আমাদের একটা ম্যাপ লাগবে। আমরা একটা ম্যাপ ইম্পোর্ট করব Adobe After Effects file থেকে ইম্পোর্ট অপশনে গিয়ে ইম্পোর্ট করব। সো এটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেল। ইম্পোর্ট হওয়ার পর আমাদের যে কাজটা সেটা হলো গিয়ে আমরা লেয়ার অপশন থেকে অটো টেস্ট নামে একটা অপশন রয়েছে, সেই অপশনটাকে সিলেক্ট করে দেব এবং কতগুলো মাস্ক পেয়ে যাব। আমরা অনেকগুলো মাস্ক পেয়ে গেলাম এবং যে যে মাস্কগুলো আমার জরুরি না সেগুলোকে আমরা ডিলিট করে দিব একে একে। আমার 4 নম্বর মাস্কটা প্রয়োজন, মানে 4 নম্বর মাস্কটা আবার কভার করবে আর কি। আর বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো একদমই ছোট ছোট মাস্ক, মানে এই যে দেখুন পার্টসগুলোর জন্য কিন্তু মাস্ক, তো এগুলো তো আসলে আমার দরকার নেই। আর আমরা যে প্লাগইনটা ব্যবহার করব সেই প্লাগইনটার নাম হলো সেবার। আর এই প্লাগইনটা শুধুমাত্র একটাতেই কাজ করে, আমাদেরকে মানে একটা মাস্কেই কাজ করে, আমাদেরকে কপি করে নিতে হবে আর কি। কন্ট্রোল সি দিয়ে মাস্কটাকে কপি করে নিলাম। নেওয়ার পর আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ার থেকে আমাদের যে কাজটা করতে হবে, একটা সলিড নিতে হবে। আমরা ম্যাপটা যখন দেখাতে যাব তখন আমাদের সলিডটা কিন্তু লাগবে এবং ম্যাপটা ছাড়া যেটা করব সেটাও আমরা দেখিয়ে দেব। এটাও খুবই ইজি জিনিস। এবং এখানে মোডটা যেটা আছে সেটাকে আমরা স্কিন করে দেব। স্কিনটা করে দেওয়ার পর সেটা চলে আসলো এবং এখান থেকে আমরা যদি কন্ট্রোল ভি দিয়ে দিই তাহলে অটোমেটিকলি কী হয়ে যাবে, আমাদের যে মাস্কটা আমরা কপি করেছিলাম সেই মাস্কটা চলে আসবে। এবং আমরা এই প্লাগইনটা, এই যে প্লাগইনটা এই সেবার, সেই প্লাগইনটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখুন কাস্টমাইজ কোর অপশনটা আছে, কাস্টমাইজ কোর, সেই জায়গা থেকে আপনাকে সেই জায়গার মধ্যে কোর টাইপের থেকে টেক্সট মার্কস করে দিতে হবে এবং একটু আমরা অ্যালাইন করে দিই যেন একটু দেখতে ভালো মনে হয়। সো তখন আপনাকে এই চারটা অপশন জানতে হবে, start size, start offset, end size, end offset. So আমরা প্রথম দিকে যেন এটা শুধুমাত্র একটু মানে এটা মাস্কটা আসছে যেমন এই সেভার এফেক্টটা লাইট এফেক্টটা দেখায়, সো তার জন্য স্টার এবং ইন্ট নিতে হবে এবং দুইটাকেই জিরো কি ফ্রেম করে নিতে হবে। জিরো, অর্ধেকটা জিরো হলো আর অর্ধেকটা জিরো। তো কিফ্রেম আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা একটা যতক্ষণ সময় দেওয়া প্রয়োজন ততক্ষণ নেওয়ার পর এটাকে আমরা আমাদের যত ছিল তত করে দিব। এই আপনার যত খুশি তত নেবেন আর কি, সেটা সম্পূর্ণরূপে আপনার উপরে ডিপেন্ড করে। তো এই আর কি। এখন যদি আমরা প্রিভিউটা দেখি, সেহেতু দেখবেন আস্তে আস্তে করে কিন্তু এটা বের হচ্ছে, ইন্টারেস্টিং। সো তারপরে আমরা যেটা করব, যেন এগুলোকে রাউন্ড দিয়ে একবার আসে একবার যায় সেরকম। সো সেই রকম করার জন্য এখানে যখন স্টার অফসেট অপশনটা আছে না, সেই অপশনটা কিন্তু আমরা এখন ব্যবহার করতে পারি। এখন এর যে জিরো আছে এটাকে আমরা একটু দীর্ঘ একটু সময়ের পর এটাকে নিয়ে আমরা যখন 100 করে দেবো, দেখবেন সবগুলো চলে গেল। আবার যখন ওইটা 100 মানটাকে আমরা জিরো নিয়ে আসবো, জিরোতে নিয়ে আসবো, তখন আবার কিন্তু মানটা আবার চলে আসবে। এইভাবে করে আপনি কিন্তু করতে পারেন। এখানে অনেক ধরনের অপশন আছে, স্টার্ট রাউন্ড ট্রেন্স, এগুলো দেখতে পারেন আর কি, খুবই ইন্টারেস্টিং এগুলো। সো এই যে আমরা যদি প্রিভিউ দেখি তাহলে কিন্তু দেখবেন আমাদের সেম টাইপেরই একটু, যেহেতু একটু এদিক সেদিক হতে পারে। সো I think এই ধরনের ভিডিও আপনিও প্র্যাকটিস করবেন এবং আপনিও পারবেন। আর আরেকটা জিনিস, আমরা যদি মাস্কটা ব্যবহার না করতাম, ধরেন এই টাইপের হলে কীভাবে করতাম সেটাও আমরা একটু দেখে দিই, এবং সেটা খুব বেশি সময়ের জন্য দেখাবো না, অল্প সময়েই এটা হয়ে যাবে। নিউ কম্পোজিশন, আমরা একটা যেহেতু ম্যাপটা রয়েছে, ম্যাপটাকে আমরা দিয়ে দিই। দেওয়ার পর এখানে অটো টেস্ট দিলাম, layer same process auto test দিলাম। অটো টেস্ট দেওয়ার পর আগের সেমগুলোই করব, কিন্তু এখানে একটা জিনিস শুধু করা লাগবে, এখানে আমাদের আর সলিড প্রয়োজন হবে না। সলিড ছাড়াই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারবো আর কি। সো এটা পেস্ট করব আর দেন সেম পেস্ট করে দিলাম, দেন কিন্তু সেম। সো আমরা যদি কাস্টমাইজ করে থেকে কাস্টমাইজ তো দিয়ে দিলাম, কিন্তু দেখুন সেম টাইপের হয়ে গেল। এখন আগের নিয়মে আগে যেভাবে করেছিলাম সেভাবে আমরা করে দিলে কিন্তু আমাদের যে যেমনটা চাই সেরকম অ্যানিমেশনটা কিন্তু হয়ে যাবে। তো যদি আমরা একটা এতটুকু সময় নিই, তারপরে 100 দিয়ে দিই, 100, 114 যতই আসে আর কি।
সেম টাইপের কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর হয়ে হলো। তারপরে আর এগুলা তো সেমই আপনি স্টার অফসেট দিয়ে ব্যবহার করে করতে পারবেন। I think এখন আমরা যে কাজটা করবো সেটা হলো গিয়ে যে এই প্লাগইনটা, এটা কিন্তু ডিফল্ট থাকে না, এটা ডাউনলোড করে নিতে হয় আর কি। সো সেটাই আপনি কি কোথায় থেকে করবেন সেই জিনিসটা দেখা দিই। প্লাগইনটার নাম হলো সেবার। সো তার জন্য সেবার ডাউনলোড করার জন্য আমরা ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, এই হলো আপনার লিঙ্কটা। সো এখান থেকে যেখানে যেতে হবে যে আমরা এই লিঙ্কটা কপি করে গুগলে পেস্ট করে দিলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা পেয়ে যাব। আমরা যদি ক্রোম ইউজ করি, সো ওয়েবসাইটটা এরকম। তো আপনার যেটা প্রয়োজন সেটা ডাউনলোড দিয়ে নেবেন। সো ডাউনলোড দেওয়ার পর যেটা করবেন, যেখানে আপনি ফাইলটা রাখছেন সেই জায়গাতে চলে যেতে হবে, ডাউনলোড অপশনে চলে যেতে হবে। সো এই যে দেখুন এটা সেভার মানে ইনস্টলের ইউনিট। সো তখন এটাকে এক্সপোর্ট করতে হবে, এক্সপোর্ট অপশন দিয়ে এক্সপোর্ট করা লাগবে আর কি। এবং ওকেতে দিয়ে দিলে হয়ে গেল। এক্সপোর্ট হওয়ার পর যে কাজটা আছে আমাদের, এই যে সেভার ইনস্টলার, এখানে যে অ্যাপ্লিকেশনটা আসলো, এটাকে আমাকে যে জায়গাতে পেস্ট করতে হবে সেই জায়গাটা হলো কি আমরা সি ড্রাইভের মধ্যে যেতে পারি। আমরা সি ড্রাইভের মধ্যে যে প্রোগ্রাম ফাইলের মধ্যে এডোবি আছে, আমরা যেখানে রাখছি আর কি, আমাদের ওয়েবসাইটটা সাপোর্ট ফাইল থেকে আমরা প্লাগইনসের মধ্যে চলে যাব। দেখুন আমি কিন্তু এটাকে নিয়ে আসছি। তো আপনি এটা কি করবেন, অ্যাপ্লিকেশনটাকে ড্র্যাগ করে ধরে সে এই জায়গাতে নিয়ে ছেড়ে দিবেন আর কি। ড্র্যাগ করে ধরে নিয়ে ছেড়ে দেবেন এই জায়গার মধ্যে, ছেড়ে দিলে কিন্তু হয়ে যাবে আর কি। আমাকে বলতেছে যে রিপ্লেস করবো কিনা, যে হ্যাঁ। এবার তারপরে যেটা করতে হবে, এই জায়গাতে এসে অ্যাপ্লিকেশনটাকে ডাবল ক্লিক করতে হবে। সো ডাবল ক্লিক করলে ইয়েস দিয়ে দিলেই আপনি আপনার অ্যাডোবি after Effects আপনি আপনার যে সেভার ফাইলটা পেয়ে যাবেন এবং আপনিও আমার চেয়ে ভালো ম্যাপ অ্যানিমেশন করতে পারবেন ইনশাআল্লাহ। সো এটা ভিডিও কো পাইলটের মধ্যে আমরা যদি এটা একটু আরেকটু দেখাই, Video Copilot. এটা প্রথম ছিল না, আমি যখন ইনস্টল করার পর এটা আসছে। সো সেভার এই আর কি এফেক্টটা। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।